শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো সাত ফেব্রুয়ারি চব্বিশ মাঘ শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, হিমন্ত বিশ্ব শর্মা, আমি তোমাকে দুই টাকা ভিক্ষা দিচ্ছি, আমি জানি তুমি দুই টাকার ভিখারি। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে আজ কটাক্ষ আসাদুদ্দিন ওয়াইসির। সকল মিয়া মুসলমান অচীনা নয়, উনিশশো একান্ন সনের আগে আসা মিয়া মুসলমান সকল খিলঞ্জিয়া, আজ মন্তব্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। আত্মনির্ভর অসম অভিযানের চেক বিতরণ, যুবক যুবতীদের উদ্দেশ্যে আজ একাধিক বড় ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। আজ হাইলাকান্দি জেলার দলেশ্বর বাইপাসে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের ডিভাইডারে ধাক্কা যাত্রীবাহী ট্রেভেলারের। মিয়া মন্তব্যে দেশব্যাপী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে কংগ্রেসের এফআইআর। বিভিন্ন রাজ্যে হিমন্তের বিরুদ্ধে একশোটিরও বেশি এফআইআর দায়ের করার প্রস্তুতি চলছে। এক হৃদয় বিদারক ঘটনা, এসআইআরের শুনানি যাওয়ার পথে দুর্ঘটনায় মৃত্যু স্ত্রী শিশু পুত্রের। মর্গে দেহ রেখে এসআইআরের শুনানি কেন্দ্রে শিক্ষক। এক চাঞ্চল্যকর ঘটনা, রাজ্যে শিক্ষকের প্রহারে এক ছাত্রের মর্মান্তিক মৃত্যু। পাথারকান্দিতে কংগ্রেস টিকিট প্রত্যাশী কার্তিক সেনার নাম দুই ভোটার তালিকায়, তোপ দাগল বিজেপি। মেঘালয়ে কয়লা খনিতে বিস্ফোরণে মৃত্যু পাথারকান্দির এক যুবকের। এবার কার্যত সিলমোহর, ভারতে সমাজ মাধ্যম ব্যবহারে বয়সসীমা নির্ধারণ, সিদ্ধান্ত নেবে তথ্য এবং প্রযুক্তি মন্ত্রক। টিভি দেখা নিয়ে বকুনি, অস্বাভাবিক মৃত্যু বারো বছরের এক ছাত্রের। খাদ্য, গ্যাস ও সারে ভর্তুকি বন্ধ করার পথে কেন্দ্র, গঠন হচ্ছে রিভিউ কমিটি। এবং শেষ খবরটি, নির্বাচনের প্রাক্কালে গা ঝাড়া দিয়ে উঠছে করিমগঞ্জ কংগ্রেস। ভোট চুরি রুখতে কংগ্রেস নেতৃত্বকে সজাগ থাকার আহ্বান। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, সকল মিয়া মুসলমান অচীনা নয়, উনিশশো একান্ন সালের আগে আসা মিয়া মুসলমানরা খিলঞ্জিয়া। আজ মন্তব্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। তিনি সংবাদ মাধ্যমে বলেন, সকল মিয়া মুসলমান অচীনা নয়, একান্ন সনের আগে আসা মিয়া মুসলমানরা খিলঞ্জিয়া। সেই সঙ্গে সকল মিয়া মুসলমান অচীনা নয়। মিয়া মুসলমান নিয়ে মন্তব্যে আজ একথা বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে আত্মনির্ভর অসম অভিযানের চেক বিতরণ, যুবক যুবতীদের উদ্দেশ্যে আজ একাধিক বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। যুব শক্তিকে সবল করে আত্মনির্ভর অসম গড়ে তোলার লক্ষ্যে রাজ্য সরকারের উচ্চাভিলাষী পদক্ষেপ মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর অসম অভিযান দুইয়ের অধীনে আজ প্রথম কিস্তির আর্থিক সহায়তা বিতরণ কর্মসূচির সূচনা করেন মুখ্যমন্ত্রী। খানাপাড়ার জ্যোতিবিষ্ণু আন্তর্জাতিক কলা মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত অনুষ্ঠানে তিনি একাধিক গুরুত্বপূর্ণ ঘোষণা করেন। মুখ্যমন্ত্রী জানান, দুই হাজার বিশ সালে যেখানে মাত্র নয় হাজার যুবক এমএসএমই পোর্টালে নিবন্ধন করেছিলেন, দুই হাজার চব্বিশ সালে সেই সংখ্যা বেড়ে দুই লক্ষে পৌঁছেছে। পাশাপাশি বারো লক্ষ যুবক যুবতী উদ্যম পোর্টালে নাম নথিভুক্ত করেছেন বলেও উল্লেখ করেন তিনি। তিনি ঘোষণা করেন, আগামী মার্চ মাসে সিএম ত্রিপুল এ তিনের আবেদন পোর্টাল চালু হবে। এ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, এইবার সিএম ত্রিপুল এ তিনে আমি পাঁচ লক্ষ আবেদন চাই। গতবার দুই লক্ষ টাকা করে পাওয়া পঁচিশ হাজার উপভোক্তার মধ্যে নব্বই শতাংশ ভালোভাবে কাজ করেছেন, তবে দশ শতাংশ টাকা অপব্যবহার করেছেন। আগামী দিনে পুনরায় সরকার গঠিত হলে পাঁচ বছরে দশ লক্ষ ছেলেমেয়েদের সিএম ত্রিপুলের আর্থিক সহায়তা প্রদান করা হবে বলে বড় ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। হিমন্ত বিশ্ব শর্মা, আমি তোমাকে দুই টাকা ভিক্ষা দিচ্ছি, আমি জানি তুমি দুই টাকার ভিখারি। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে আজ কটাক্ষ আসাদুদ্দিন ওয়াইসির। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মিয়া মন্তব্য নিয়ে আজ হিমন্ত বিশ্ব শর্মার কটাক্ষ করলেন আসাদুদ্দিন ওয়াইসি। তিনি বলেন, হিমন্ত, তুমি একজন দরিদ্র মুসলিম রিকশা চালককে পাঁচ টাকার পরিবর্তে চার টাকা দেওয়ার কথা বলছো। আমি তোমাকে দুই টাকা ভিক্ষা দেব, কারণ তুমি দুই টাকার ভিক্ষুক, তুমি একজন ছোট মানুষ, বললেন সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি। মিয়া মন্তব্য, দেশব্যাপী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে কংগ্রেসের এফআইআর। মিয়াদের নিয়ে আপত্তিকর মন্তব্যে দেশব্যাপী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে আইনি পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছে কংগ্রেস। বিভিন্ন রাজ্যে হিমন্তের বিরুদ্ধে একশোটিরও বেশি এফআইআর দায়ের করার প্রস্তুতি চলছে। এখনও পর্যন্ত গুজরাটের আহমেদাবাদ এবং উত্তরপ্রদেশের কয়েকটি শহরে হিমন্তের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। কংগ্রেসের বক্তব্য, এই মেরুকরণের রাজনীতি অসম কিংবা দেশের কোথাও মেনে নেওয়া যেতে পারে না। হাইলাকান্দি জেলার দলেশ্বর বাইপাসে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, আজ দুপুরের দিকে হাইলাকান্দি জেলার দলেশ্বর বাইপাসে এই ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনাটি ঘটে। এতে নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের ডিভাইডারে ধাক্কা মারে যাত্রীবাহী ট্রেভেলার। সামনের অংশ দুমড়ে মুচড়ে যায় ট্রেভেলার গাড়িটির। এতে যাত্রী বোঝাই থাকা ট্রেভেলারে আহত হয়েছেন বেশ কয়েকজন যাত্রী। আহতদের স্থানীয়রা তড়িঘড়ি করে পাঠিয়ে দিয়েছেন হাসপাতালে। এক চাঞ্চল্যকর ঘটনা, শিক্ষকের প্রহারে ছাত্রের মৃত্যু। শিক্ষকের প্রহারের জেরে অষ্টম শ্রেণীর এক ছাত্রের মৃত্যুর অভিযোগকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে ডুমডুমায়। মৃত ছাত্রের নাম উৎপল টায়ের। সে ফিলবাড়ির শঙ্করদেব শিশু নিকেতনের ছাত্র ছিল। অভিযোগ অনুযায়ী শিক্ষক সঞ্জীব শর্মা ছাত্র উৎপলকে মারধর করেন। ঘটনার পর গুরুতর অসুস্থ হয়ে পড়ে ছাত্রটি। নিকেতন কর্তৃপক্ষ বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা চালায় বলেও অভিযোগ উঠেছে। পরবর্তীতে অসুস্থ ছাত্রকে অসম মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয় বলে জানা গেছে। এই ঘটনায় অভিযুক্ত শিক্ষক সঞ্জীব শর্মার বিরুদ্ধে থানায় এজাহার দায়ের করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। টিভি দেখা নিয়ে বকুনি, বারো বছরের ছাত্রের রহস্যজনক মৃত্যু। উত্তরপ্রদেশের নয়ডার ফেজ দুই থানার অন্তর্গত নাগলা চরণদাস গ্রামে এক বারো বছরের স্কুল পড়ুয়া ছাত্রের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা সামনে এসেছে। অভিযোগ, রাতে তার দেহ সিলিং ফ্যানে পাওয়া যায়। শুক্রবার পুলিশ সূত্রে জানা গেছে, নাগলা চরণদাস গ্রামের বাসিন্দা অমিতের ছেলে গলু একটি স্কুলে পঞ্চম শ্রেণীতে পড়ত। ওই ছাত্রটি অতিরিক্ত টেলিভিশন দেখত। এ নিয়ে তার মা বকাঝকা করলে সে মানসিকভাবে ভেঙে পড়ে। এদিকে ঘটনার তদন্ত চলছে বলে জানিয়েছে পুলিশ। দুর্ঘটনায় মৃত্যু স্ত্রী শিশু পুত্রের, মর্গে দেহ রেখে শুনানি কেন্দ্রে শিক্ষক। দুর্ঘটনায় স্ত্রী এবং শিশু পুত্রের মৃত্যু হয়েছে। মৃতদেহ মালদহ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রেখে শুনানি কেন্দ্রে ছুটলেন স্বামী। শুক্রবার এমন এক ঘটনার সাক্ষী থাকল পশ্চিমবঙ্গের মালদহ জেলা। শুনানির জন্য আসার পথেই দুর্ঘটনাটি ঘটে। শোকগ্রস্ত মৃতের পরিবার বলছে, শুনানিতে ডাক না পড়লে হয়তো দুর্ঘটনার মুখে পড়তে হতো না। মালদহের গাজল থানার খড়দহিল এলাকার বাসিন্দা এমডি ইয়াসিন আনসারি কলিয়াচকের সোজাপুর নমৌজা হাই মাদ্রাসার শিক্ষক তিনি।
কর্মসূত্রে সুজাপুরেই পরিবার নিয়ে থাকতেন ওই শিক্ষক। নামের বানান ভুল থাকায় শুক্রবার শুনানির ডাক পড়েছিল স্কুল শিক্ষক এবং তার স্ত্রীর। সেই কারণে বৃহস্পতিবার রাতে স্ত্রী হালিমা খাতুন এবং নয় মাসের পুত্র সন্তান আরিফ হাসানকে সঙ্গে নিয়ে বাস ধরবেন বলে টোটো করে আমবাজার আসছিলেন। ঠিক সেই সময় সুস্তানি এলাকার নিয়ন্ত্রণ হারিয়ে টোটো উল্টে যায়। ঘটনাস্থলেই হালিমা খাতুনের মৃত্যু হয় এবং হাসপাতালে আরিফ হাসানের মৃত্যু হয়। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে স্ত্রী ও সন্তানের দেহ শুক্রবার ময়নাতদন্ত বিভাগে রেখেই শুনানি কেন্দ্র ছুটতে হয় ইয়াসিন আনসারিকে। পাথারকান্দিতে কংগ্রেস টিকিট প্রত্যাশী কার্তিক সেনার নাম দুই ভোটার তালিকায়, তোপ দাগল বিজেপি। দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে রাজ্যে রাজনীতিতে ক্রমশ উত্তাপ বাড়ছে। দেশ জুড়ে যখন কংগ্রেস বিজেপিকে ভোট চোর আখ্যা দিয়ে আক্রমণ শানাচ্ছে, ঠিক সেই সময় পাথারকান্দি বিধানসভা আসনকে ঘিরে নতুন রাজনৈতিক বিতর্ক সামনে এসেছে। অভিযোগ উঠেছে, কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী কার্তিক সেনা সিনহার নাম নাকি ভোটার তালিকায় দুটি পৃথক স্থানে অন্তর্ভুক্ত রয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, তার নাম একদিকে পাথারকান্দি শহর সংলগ্ন রাজারগাঁও এলাকার ভোটার তালিকায় রয়েছে, ভোটার তালিকায় গৃহ নম্বর বাষট্টি। অন্যদিকে বালিপিপলা এলাকাতেও একই ব্যক্তির নামে ভোটার তালিকাভুক্ত তথ্য সামনে এসেছে, যার গৃহ নম্বর একশো সাতানব্বই। এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর বিতর্ক। মেঘালয়ের কয়লা খনিতে বিস্ফোরণে মৃত্যু পাথারকান্দির যুবকের। রুজির সন্ধানে মেঘালয়ে গিয়ে প্রাণ হারালেন পাথারকান্দির শ্রমিক আব্দুল মান্নান। অসমের প্রতিবেশী রাজ্য মেঘালয়ের কয়লা খনিতে সংঘটিত এই ভয়াবহ বিস্ফোরণে প্রাণ হারালেন অসমের শ্রীভূমি জেলার পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের বাজারিছড়া থানাধীন কটামণি এলাকার বাজারঘাট গ্রামের এক হতভাগ্য শ্রমিক। মৃতের নাম আব্দুল মান্নান, বয়স আনুমানিক পঁয়ত্রিশ বছর। এই মর্মান্তিক ঘটনায় শোকস্তব্ধ হয়ে পড়েছে গোটা এলাকা। পরিবারের একমাত্র উপার্জনকারী ছিলেন আব্দুল মান্নান। পুরো ভারতে সমাজ মাধ্যম ব্যবহারে বয়সসীমা নির্ধারণ, সিদ্ধান্ত নেবে তথ্য এবং প্রযুক্তি মন্ত্রক। সংসদে অর্থনৈতিক সমীক্ষা সংক্রান্ত প্রতিবেদন থেকে আগেই ইঙ্গিত পাওয়া গিয়েছিল, অন্যান্য বেশ কয়েকটি দেশের মতো ভারতেও সমাজ মাধ্যম ব্যবহারের ক্ষেত্রে বয়সসীমা থাকতে পারে। সেই ইঙ্গিতে কার্যত সিলমোহর পড়ল। তথ্য প্রযুক্তি সচিব জানিয়েছেন, অর্থনৈতিক সমীক্ষায় বয়সের ভিত্তিতে অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহারের ক্ষেত্রে বেশ কিছু পরামর্শ দেওয়া হয়েছিল। সমস্ত মতামত খতিয়ে দেখে এই সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া হবে।
খাদ্য, গ্যাস ও সারে ভর্তুকি বন্ধ করার পথে কেন্দ্র, গঠন হচ্ছে রিভিউ কমিটি। সব ধরনের কেন্দ্রীয় ভর্তুকি কমাতে হবে, খাদ্য হোক বা সার বা রান্নার গ্যাস। একবার কোনো ভর্তুকি চালু হলে সেটি অন্তহীন সময়ের জন্য চলতেই থাকে, এটা হতে পারে না। এই প্রবণতা কমানো এবং ক্রমেই বন্ধ করে দেওয়ার পথে হাঁটতে হবে। ষোড়শ অর্থ কমিশন কেন্দ্র এবং রাজ্যগুলিকে এই মর্মে সুপারিশ করেছে তাদের রিপোর্টে। সম্প্রতি কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন জানিয়েছেন, ষোড়শ অর্থ কমিশনের রিপোর্ট গ্রহণ করছে কেন্দ্র। এরপরই জানা যাচ্ছে ভর্তুকি কিভাবে ধাপে ধাপে কমিয়ে একেবারে বন্ধ করে দেওয়া যায় তার একটি বিস্তারিত রোড ম্যাপ নেওয়া হবে। সেই সিদ্ধান্ত সরকার নিয়েই ফেলেছে। যে তিনটি খাতে কেন্দ্র সবথেকে বেশি ভর্তুকি দিয়ে থাকে সেগুলি হল পেট্রোপণ্য, সার এবং গণবন্টনে বিনামূল্যে চাল, গম। এবার শেষ খবরটি, নির্বাচনের প্রাক্কালে গা ঝাড়া দিয়ে উঠছে করিমগঞ্জ কংগ্রেস। ভোট চুরি রুখতে কংগ্রেস নেতৃত্বকে সজাগ থাকার আহ্বান তাপস পুরকায়স্থের। কংগ্রেস এখনও আছে, শতবর্ষের পুরনো এই দল মানুষের মধ্যেই বেঁচে থাকবে, দেশের মানুষের স্বার্থে সংগ্রামের মধ্যেই নিজের অস্তিত্ব বজায় রাখবে। কংগ্রেস শুধু একটি রাজনৈতিক দল নয়, এটি সংগ্রামের নাম, একথা ফের একবার উচ্চারণ করলেন করিমগঞ্জ জেলা কংগ্রেস নেতৃত্ব। আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে করিমগঞ্জ জেলা কংগ্রেস প্রতিটি বিধানসভা কেন্দ্রে রণকৌশল সাজাতে জোর তৎপরতা শুরু করেছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।